তো বন্ধুরা, আমি যে আপনাদেরকে এই Dhubri to Phulbari bridge বগলে যে নাও খেলা হইতেছে, তো এই নাও খেলাটার মানে পুরো আমি ভিডিও দেখা পারতেছিলাম, মানে Dhubri to Phulbari bridge বগলে নাও খেলা কীরকম ভাবে হয়। তো যাই হোক, এই খেলাটা Cancel হয়ে গেছে, মানে এই নাও খেলাটা Cancel হয়ে গেছে, এইখানে আর খেলা হবো না। আর খেলা না হওয়ার কারণ হলো, তো কমিটির মানুষের যে আছে, মানে কমিটির মানুষেরা যে খেলাটা ছাড়ছিল, তো কমিটির মানুষেরা মানে থানায় গেছিল পারমিশন বাহির করার জন্য। তো কমিটির মানুষেরা কিন্তু থানায় থেকে পারমিশনটা বাহির করতে পারে নাই, যার জন্য কিন্তু খেলাটা Cancel হয়ে গেছে। তো আপনারা যারা খেলাটা দেখবার আসবার চাইছিলেন, তো আপনারা কিন্তু খেলাটা দেখবার আসবেন না, কারণ খেলাটা Cancel হয়ে গেছে, খেলাটা আর হবো না। তো আপনারা এই ভিডিও শেয়ার করবেন যাতে অন্যজনেও মানে ভিডিওটা দেখতে পারে, আর যারা আসবার চাইছিল এই খেলাটা দেখবার তারা যাতে না আসে, আসলে সময়টা বেকার হয়ে যাব, মানে খেলাটা Cancel হয়ে গেছে। তো যাই হোক, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে শুধু এই Dhubri to Phulbari ব্রিজের মানে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। তো যদি Dhubri to Phulbari ব্রিজের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।